হঠাৎ করে কোনো মুখরোচক খাবার খেতে ইচ্ছা করলে অবশ্যই বাড়িতে এই ধরনের ঢাকাই পরোটা তৈরি করে খেতে পারেন। খুবই সুস্বাদু হয়ে থাকে এই পরোটাটি। নমস্কার, আমি মুনমুন, মুনমুন হোম ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ঢাকাই পরোটার রেসিপি। তাহলে চলুন আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করছি সেটাই দেখে নেবেন। প্রথমে একটি পাত্র নিয়ে নেব এক বাটি ময়দা। আপনারা বেশি করে তৈরি করতে চাইলে এর থেকে বেশি ময়দাও নিতে পারেন। এবং এখানে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো সামান্য চিনি। এই ময়ামের জন্য এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে 3 থেকে 4 চামচ সয়াবিন তেল আছে এবং ভালো করে এখন ময়াম দিয়ে নেব। ভালো করে মেখে নেব সমস্ত ময়দার সঙ্গে তেলটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। যখন দেখব এরকম গোল পাকিয়ে যাচ্ছে, বুঝতে হবে ময়ামটা ভালো দেওয়া হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে, একবারে খুব বেশি জল দেওয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে ভালো সুন্দর একটি ডো তৈরি করে নেব। তো ময়দা মাখা হয়ে গেছে। এখন আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখন একটি ছোট বাটিতে 3 থেকে 4 চামচ তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল নিয়েছি এখানে, এবং 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবং তেল আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেবো, তেলের পরিমাণটা কম মনে হচ্ছে, তাই আর একটু তেল দিয়ে এই ধরনের একটা বাটার তৈরি করে নেব। এবার ফিরে আসছি 30 মিনিট পর, দেখি ময়দাটা কেমন হয়েছে। দেখুন ভীষণ নরম হয়ে এসছে। এবার আর একবার একটু মেখে নেব।
মেখে নিয়ে এবার ছোট ছোট লেচি করে কেটে নেব। এবার এক একটা বড় রুটি তৈরি করে নিতে হবে। প্রথমেই ভালো করে বেলে নেব এবং বড় বড় রুটি হয় যেমন ঠিক সেরকম যতটা বড় করা সম্ভব ততটাই বড় করে নেব রুটি আকারে। দেখুন, এইভাবে যতটা সম্ভব বড় করে নেওয়ার চেষ্টা করতে হবে। একটা রুটি তৈরি হয়ে গেছে। এখন যে আমরা গোলাটা তৈরি করে রেখেছিলাম তেল আর ময়দার, সেটা দিয়ে পুরো জায়গাটা খুব ভালো করে মেখে নেব। রুটির উপরে পুরো জায়গাটা খুব ভালো করে মেখে নেব। প্রত্যেকটা জায়গায় ভালো করে মাখতে হবে। এরকম মাঝ বরাবর থেকে একটা ছুরি দিয়ে কেটে নেব। এরকম করে আস্তে আস্তে করে গোল পাকিয়ে নিতে হবে। এইভাবে করে এবার এক সাইডে জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে ভালো করে চেপে দেবো। চেপে চেপে এখানে ভালো করে লাগিয়ে দেবো। এবার এখানটায় এরকম ভালো করে যেভাবে মুড়ছি এইভাবে পুরো মুড়ে দিতে হবে।
এবার এখান থেকে খানিকটা কেটে নেব, কেটে এটা বাদ দিয়ে দিতে হবে। আর এই কাটার এখানটায় একটু তেল লাগিয়ে রেখে দিতে হবে। তো এইভাবে এক একটা তৈরি করে এরকম করে প্রথমে রেখে দেবো, পরে ঢাকাই পরোটা করার জন্য একবারে সব বেলে নিতে হবে। আমি আর একটা রুটি তৈরি করে নিয়েছি এরকম বড় করে, এবং এই গোলাটার উপর দিয়ে মাখিয়ে নিচ্ছি। সাইড থেকে কেটে ঠিক একই রকমভাবে করে নিতে হবে। আবার একটু জল লাগিয়ে নেব, নিয়ে এখানটায় জোড়া লাগিয়ে দেবো চেপে। প্রত্যেকটা এরকমভাবে করে নিতে হবে। তারপর পরোটা ভাজার জন্য আবার একবার বেলে নিতে হবে। তো আমার সব কটা হয়ে গেছে করা। এখন এক এক করে বেলে এক একটা করে ভেজে নেব। উপর থেকে এই যেরকমভাবে পাতিয়েছি ঠিক ওরকমভাবে চেপে আস্তে আস্তে করে বেলে নিতে, খুব বেশি জোরে চাপা যাবে না, আস্তে আস্তে করে চেপে চেপে বেলে নেব। দেখুন লেয়ারগুলো কি সুন্দর স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং আস্তে আস্তে চেপে নিতে হবে, খুব বেশি চেপে করলে কি হবে, ওই লেয়ারটা ভালো থাকবে না, লেয়ারটা ভালো থাকবে না, তাই আস্তে আস্তে চেপে চেপে বেলে নিতে হবে। এবার তেল কড়াইতে গরম করে নিয়েছি, এবার এক এক করে ভেজে নেব। এবং এই ভাজার সময় এই পরোটার মাঝখানে গরম তেল দিয়ে দিতে হবে। বারে বারে দেখবেন গরম তেল দেবেন, তাহলে দেখবেন বেশ ভালো করে একটু ভালো ফুলে উঠবে। ভাজাটাও ভিতরে লেয়ারের ভিতরে তেলটা গিয়ে ভিতরে বেশ ভালো সুন্দর ভাজা হবে, বেশ ক্রিসপি হবে এইভাবে ভাজলে। এবং এক সাইড হয়ে গেলে আর এক সাইড দিয়ে এরকম ভেজে নেব। তো এইভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলটা একটু ঝারিয়ে নিয়ে তুলে নিলাম। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। প্রত্যেকটা পরোটা এরকম মাঝখানে তেল দিয়ে দিয়ে, গরম তেল দিয়ে দিয়ে ভেজে নেবেন, দেখবেন খুবই ভালো হবে, লেয়ারের ভিতরটা খুব সুন্দর হয়ে উঠবে। তো ভাজা আমার সবকটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে প্রত্যেকটা পরোটা। যে কোনো সবজির সঙ্গে আপনারা ঘুগনি হোক অথবা যে কোনো ডালের সঙ্গে আপনারা এই ধরনের ঢাকাই পরোটা তৈরি করে খাবেন, দেখবেন ভীষণই খুব ভালো হয়। তো আমার রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।